আসসালামু আলাইকুম। ইজি বাইক ও অটোরিকশা ব্যবহারকারীদের জন্য সুখবর, আমরা নিয়ে এসেছি MQ ব্যাটারির লিথিয়াম আয়রন ফসফেট সম্বলিত অসাধারণ এক আয়োজন। যারা লেড অ্যাসিড ব্যবহার করতে করতে অতিষ্ঠ হয়ে গেছেন, চার্জের সময় লাগছে দশ ঘন্টার বেশি, প্রতিদিন খরচ হচ্ছে একশো টাকার উপরে এবং মাইলেজ পাচ্ছেন একেবারেই কম, বছর ঘুরতে না ঘুরতেই ব্যাটারি নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য এক চমৎকার সমাধান MQ battery. MQ battery ব্যবহার করছে বিশ্বের সবচেয়ে উন্নত মানের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। এই প্যাকগুলোর ওজন থাকছে মাত্র ছত্রিশ কেজি। লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারিতে রয়েছে নানাবিধ সুবিধা। চার্জ হতে সময় লাগছে মাত্র চার থেকে পাঁচ ঘন্টা। শুধু তাই না, খরচ হচ্ছে প্রায় অর্ধেকের কাছাকাছি। প্রতিদিন খরচ পড়বে মাত্র ষাট থেকে সত্তর টাকা। এই ব্যাটারিতে থাকছে না কোনো রকমের কোনো মেইনটেনেন্সের প্রয়োজন। সুতরাং প্রতিদিন ব্যাটারি খুলে টার্মিনাল ওয়াশ করা, পানি বদলানো থেকে শুরু করে গাড়ির বডি নষ্ট হয়ে যাওয়ার ঝামেলা একেবারেই থাকছে না। এই ব্যাটারিগুলো অনায়াসেই চলবে পাঁচ থেকে দশ বছর, পাচ্ছেন তিন বছরের গ্যারান্টি ও দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। শুধু তাই না, এই ব্যাটারিগুলো মেইনটেনেন্স ফ্রি হওয়ার কারণে আপনি পাচ্ছেন প্রত্যেক বছর মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকা সেভ করার সুযোগ। তাই যারা লেড অ্যাসিড অথবা ড্রাই সেল পাউডার ব্যাটারি ব্যবহার করতে করতে অতিষ্ঠ হয়ে গেছেন, ভাবছেন ব্যবসা এবার গুটিয়ে নেবেন, তাদের জন্য এক অসাধারণ সমাধান নিয়ে এসেছে MQ Battery. তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার। আপনার যে কোনো প্রশ্নের উত্তর দিতে আমরা সদাই রয়েছি আপনাদের পাশে।